আসসালামু আলাইকুম ভাই, দেখেন শীতের সময় যে কি অবস্থা হয় প্যানেলে। আমরা এখন প্যানেল ক্লিন করবো। এই যে আমার মামু আছে, আমরা দুইজন জাস্ট এই প্যানেলগুলো বসানো। এখানে টোটাল আমাদের এখানে আপনার আটটা প্যানেল আছে। এখানে দেখেন কি অবস্থা। শীতের মধ্যে বৃষ্টি নাই তো, বৃষ্টি না থাকার কারণে আপনার জাস্ট প্যানেলগুলো এখানে এই অবস্থা হচ্ছে। জাস্ট এখন তো শীতের সময় এমনি রোদ আসতে আপনার লেট হয়, আউটপুট ভোল্ট এখন কম পাওয়া যায়। এই জন্য আমরা এই যে বিরাস নিয়ে এসেছি, এখানে এখন ক্লিন করবো। আউটপুট ভোল্ট হঠাৎ করে দেখছি যে আপনার কম দিচ্ছে, কারণ আপনার কুয়াশার জন্য আপনার রোদ উঠতে একটু লেট করছে। তারপরেও দেখছি আমাদের আউটপুট ভোল্ট কম, এই জন্য আমরা জাস্ট আমাদের লংজি যে তিনশো পঞ্চান্ন ওয়াট প্যানেল, সেটা আমরা এই যে পানি মারছি। পানি মারার পর আমরা বিরাজ দিয়ে ক্লিন করবো। ক্লিন করে তারপর আমরা দেখবো যে আমার আউটপুট ভোল্টগুলো আপনার সব ঠিকঠাক আছে। আপনারা যারা বাড়ি থাকেন, অন্তত আপনারা সব প্রতি সপ্তাহে একদিন আপনার প্যানেল ক্লিন করার একটা ব্যবস্থা রাখবেন, তাহলে এটা প্যানেলগুলো সেলগুলো নষ্ট হবে না, এই প্যানেলের সেলগুলো নষ্ট হবে না এবং গ্লাসের মানগুলো ভালো থাকবে। অনেকে দেখা যায় অপরিষ্কার থাকার কারণে এই গ্লাসের মানগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। দেখা যায় এটা ইয়েলো কালার ভাব আসে, সেলগুলো দেখা যায় যখন আউটপুট ভোল্টটা আপনার যদি লোড চলবে, আউটপুট ভোল্ট ঠিকভাবে দিতে না পারলে কিন্তু আপনার এই গ্লাসের যে সেলগুলো সেলগুলো কিন্তু আপনার ফেটে যায়, কিছু দেখবেন আপনার সিসি সিসির হয়ে যায়। ওইগুলো কিন্তু আপনার দেখা যায় পরিষ্কার রাখবেন, সবসময় পরিষ্কার রাখবেন, তাহলে দেখবেন খুব ভালো মতো আপনার আউটপুট পাওয়া যাবে। তো আমরা এটা ক্লিন করে নিই, ক্লিন করে আপনাদের জাস্ট ভিডিও।